উন্নয়নমূলক কাজ করতে এসে যতনবাড়িতে নিরাপত্তাহীনতায় ভুগছে বহিরাজ্যের শ্রমিকরা। শাসক দলের বুথ সভাপতি আস্ফালনে আক্রান্ত হতে হয় বহিরাজ্যের শ্রমিকদের। যতনবাড়ি বাজারে খরচ করতে আসতেই হুমকি ও আক্রমণ, এমনটাই ম্যানেজার অনির্বাণ সরকার। করবুক ব্লকের অন্তর্গত বিভিন্ন ভিলেজ কমিটির এলাকায় সোলার লাইট লাগানোর জন্য রাশি system and private limited নামক একটি ঠিকাদারি সংস্থা কাজের বরাত পায়। উন্নয়নমূলক কাজ করার জন্য উত্তরপ্রদেশের বেশ কয়েকজন শ্রমিক গত প্রায় 3-4 মাস যাবৎ যতনবাড়ি অবস্থান করছে। রাজ্যের এক বাস্তুকার অনির্বাণ সরকার কোম্পানির ম্যানেজার হিসেবে শ্রমিকদের সাথে থাকছে। অভিযোগ, শাসক দলের বুথ সভাপতি গোপাল সরকার নিজেকে শাসক দলের বাহুবলী নেতা পরিচয় দিয়ে বেশ কয়েকবার অনির্বাণ সরকারের কাছে উৎকোচ দাবি করে, কিন্তু কোন রকম উৎকোচ দিতে তিনি সম্মতি প্রকাশ না করায় ওনাকে দেখে নেওয়ার হুমকি দেওয়া হয়েছিল। বুথ সভাপতি গোপাল সরকার বেশ কয়েকবার মদমত্ত হয়ে কিছু সাঙ্গপাঙ্গ নিয়ে ম্যানেজার অনির্বাণ সরকারকে বিশ্রী ভাষায় গালিগালাজ করেছে বলে অভিযোগ। কাল সন্ধ্যায় অনির্বাণ সরকার কয়েকজন শ্রমিককে নিয়ে যতনবাড়ি বাজারে খরচ করতে আসলে একজন পথ চলতি সাধারণ মানুষের সাথে কোনো একটি বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। এই সুযোগকে কাজে লাগিয়ে বুথ সভাপতি গোপাল সরকার ওনার সাঙ্গপাঙ্গদের নিয়ে যতনবাড়ি বাজারে অনির্বাণ সরকার সহ বহিরাজ্যের শ্রমিকদের উপর আক্রমণ চালায়। আক্রান্ত অনির্বাণ সরকার জানান যে গোপাল সরকার ওনার উপর রড দিয়ে অতর্কিত হামলা চালায়। উনি একজন শ্বাসকষ্টের রোগী। এ কথা তিনি আক্রমণকারীদের বারবার বললেও তারা ওনাকে রেহাই দেয়নি বলে তিনি জানান। বাজারে বহিরাজ্যের শ্রমিকদের উপর আক্রমণ করায় গুরুতরভাবে আহত এক শ্রমিক। তবে ঠিকাদারি সংস্থার পক্ষ থেকে কোনো রকম অভিযোগ না থাকায় পুলিশ সব জেনে বুঝেও নীরব দর্শকের ভূমিকা পালন করা ছাড়া কিছুই করার ছিল না। অভিযোগ, একাংশ দুষ্কৃতিকারীদের দৌরাত্ম্যে যতনবাড়ির পরিবেশ দিনকে দিন বিষয় হয়ে উঠেছে। শাসক দলের ছত্রছায়ায় থেকে ওই দুষ্কৃতিকারীরা প্রকাশ্যে মাফিয়াগিরি করছে। কেউ প্রতিবাদ করলেই তাকে মারধর করা হচ্ছে। তাই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের সবকিছু দেখে এবং শুনে মুখ বুজে সহ্য করা ছাড়া আর কোনো উপায় নেই।
মানে আমরা তিনজন বাজার করতে যাইতে আসলাম।
কোন জায়গাতে?
যতনবাড়ি বাজারে। তো কারণ আমরা মানে বাজার মানে ইয়ের টাকা পাঠাই, তখন আমরা মানে বাজার করতে যাই আর কি।
কিসের টাকা?
বাজারের টাকা। কোম্পানি থেকে আমরা বাজারের টাকা পাঠাই।
কোম্পানির নাম কি?
কোম্পানির নাম হচ্ছে রাশি systems and solution private limited. হ্যাঁ। তো আমি বাজার যখন করতে যাইতেছি, তো হঠাৎ কইরা মানে আমার লগে তিনজন আসলো আমার স্টাফ, একজন আমার সাইট ম্যানেজার আর আরেকজন আমরা একটা মানে নর্মাল স্টাফ আর কি, হে কাজ করে আমরা আন্ডারে। তো আমরা যখন যাইতাছি, তো হঠাৎ কইরা মানে দুইজন ছেলে বাইক দিয়ে পিছন দিয়ে আইছে। তো তারা বোধহয় মেবি হর্ন বাজাইতে আসলো। তো হঠাৎ করে তারা কইতেছে যে ইয়ে কয়, "তোরা কি বাপের রাস্তা নি, হর্ন বাজাই শুনস না?" আমি কই, "দাদা, যেটা হইছে বাদ দো না, তোমরা তোমরা রাস্তা যাও, আমরা যাই, যেটা হইছে বাদ দো।" শুনছে না, হইতেই পারে, শুনছে না। তো এর মধ্যে আমরা এরপরে দিয়ে ব্যাক করে মানে আমরা যাইতেছি গিয়া স্যার, মানে ইয়েতে, মানে বাজারে যাইতেছি গিয়া বাজার করতে। তো এমন সময় হঠাৎ করে ওই মানে তার নামটা আবার বলে, এই আছে, এই না কে যেন, তাই না একজন?
হ্যাঁ?
বুথ প্রেসিডেন্ট না কে যেন একজন, তাই না?
কোন জায়গা? যতনবাড়ির?
যতনবাড়ি মেবি, আমি এত কইতে পারি না কোন ইয়েতে, বাট একজন লোক হঠাৎ করে এটা কইতেছে যে ইঞ্জিনিয়ার নানি। তো আমি কই, "দাদা, আমরা দেখেন, আমরা এখানে কারোর লগে বেজাল বাট্টা করতে আইতেছি না।" তো তাইনে একটু এগ্রেসিভ হয়ে গেছে গিয়া। তো আমরার মধ্যে কেউ, মানে আমার দুইটা স্টাফের মধ্যে কেউ হয়তো বা তারা ভাবছে আমার গালি দিছে, তো ওইটার থেকে ভেজাল পাকিয়ে গেছে। তো আমি বারবার কইতেছি, "দেখো, তোমরা এটা করো না।" তো এরপরে বলতে আমি কইতেও পারি না, আমরা বাজার করতেছি, আমরা নর্মালি বাজার করতেছি। এরপর হঠাৎ করে দিয়ে আমরা মানে কিছু স্টাফ আইছে, তো আমি তারা আটকাতে আটকাতে এরপরে দিয়ে আরেকজনরে দিই, মানে তারা সাইড করে নিতেছে। এরপর আমি গেছি, এমন সময় দিয়ে তারারে যারা আইসলো মানে লজের থেকে, তারারে হঠাৎ করে দিয়ে মারপিট শুরু করে দিছে। এরপরে
কোন জায়গার লোক মারপিট করছে?
মানে এখানেরই লোকাল।
হ্যাঁ।
তো এরপরে আমি মানে আর মানে ওই লক্ষ্য করার সুযোগটা পাইছি না যে মানে কতজন আসলো আমার স্টাফ বা কে কে আসলো, আইডেন্টিফাই করাটা একদম আমি সুযোগই পাইছি না। আমরা কিছু স্টাফ আইসলো, বাট আমি ওই জিনিসটা আইডেন্টিফাই করার টাইমই পাইছি না, আমারে নিজে মারছে।
ঘটনাটা কখন নাগাদ হয়েছে?
ঘটনাটা কয়টা হইব? এখন কয়টা বাজে? ঘন্টাখানেকের কাছাকাছি হইব, ঘন্টাখানেক হইব না, ঘন্টাখানেকের কাছাকাছি হইব।
ওই জায়গাটাতে আক্রমণ কতজন ছিল?
মোটামুটি 50 জন, 50 জন।
যতনবাড়ি বাজারে?
হ্যাঁ, বাজারে।
যতনবাড়ি থানার পুলিশ গেছে?
হ্যাঁ, থানার পুলিশ গেছে।
এখন তোমরা এখন নিয়ে আইছে?
হ্যাঁ, নিয়ে এসে। আমি আমার ওই জায়গাতে কোনো ফল্ট আসলো না, আমার বিনা কারণে তাইনের।
তোমার নাম কি?
আমার নাম অনির্বাণ সরকার।
বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি আগরতলা, ফায়ার সার্ভিস চৌমুহনী হেডকোয়ার্টার ঠিক উল্টা সাইডে বাড়ি আমার। তো আমি
আর যারা আক্রমণ করছে?
তারা যতনবাড়ির।
যারা তোমার সাথে আর দুজন যে আক্রমণ হয়েছে, তাদের বাড়ি কোন জায়গাতে?
তারার বাড়ি ইউপি।
তোমার সাথে কাম করে?
হ্যাঁ, তারা মানে আমরা মানে কোম্পানির আন্ডারে কাজ করে। তো
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.